এই মুহূর্তে আমাদের গাড়িগুলো চেক আপ চলতেছে। আমরা সব কিছু চেক আপ করার পর এই মুহূর্তে রওনা দিচ্ছি সিলেট সদর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর বন্ধুরা, সিলেট সদর থেকে রাঙ্গাউটি রিসোর্টের ডিস্টেন্স হচ্ছে 56 কিলোমিটার। আর আমরা, wow, <laughs> just wow man, এই জায়গার দৃশ্য অসাধারণ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভ্লগটি দেখতেছেন, আপনাদের সবাইকে রহমান ভ্লগসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ইউরোপ মহাদেশের Netherland, Switzerland, Italy, Spain, Portugal, Germany এসব দেশের ভ্লগ শেষ করে আজকে আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একটি প্রাঙ্গণ, একটি সুন্দর রিসোর্টে যাচ্ছি। আর সেই রিসোর্টের নাম হচ্ছে Rangauti Resort.
হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমাদের গাড়িগুলো চেক আপ চলতেছে। আমরা সব কিছু চেক আপ করার পর এই মুহূর্তে রওনা দিচ্ছি সিলেট সদর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর বন্ধুরা, সিলেট সদর থেকে রাঙ্গাউটি রিসোর্টের ডিস্টেন্স হচ্ছে 56 কিলোমিটার। আর আমরা সেই পথ অতিক্রম করার জন্য রওনা দিচ্ছি। আহা, কি সুন্দর রাস্তা, দেখতে অনেকটাই ভালো লাগে, অনেক সুন্দর রাস্তা। এই দিনটা ছিল অসাধারণ, যা খুবই ভালো লেগেছে। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভ্লগটি দেখতেছেন, আপনাদের সবাইকে রহমান ভ্লগসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ রাস্তা অতিক্রম করে এসে আমরা বর্তমানে রাঙ্গাউটি রিসোর্টের দিকে প্রবেশ করতেছি।
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে শ্রীমঙ্গল। বাংলাদেশের উত্তর দক্ষিণে এই শ্রীমঙ্গলটি অবস্থিত। আর ঠিক এই শ্রীমঙ্গলের মেইন পয়েন্ট থেকে রাঙ্গাউটি রিসোর্টের সামনে আমরা আসছি। ওই দেখেন আপনার Rangauti Resort, এটা হচ্ছে রাঙ্গাউটি রিসোর্টটি হচ্ছে শ্রীমঙ্গল থেকে প্রায় আধা ঘন্টা দূরে এই রাঙ্গাউটি রিসোর্টটি অবস্থিত। এই রাঙ্গাউটি রিসোর্টটি ওই এলাকা অথবা এই জেলার মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। আর আজকে আমি কথা বলবো এই চায়ের রাজধানী অথবা এই বাংলাদেশের মধ্যে জনপ্রিয় শ্রীমঙ্গলের থেকে সামান্য দূরে এই Rangauti Resort নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনার সাথেই থাকুন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রাঙ্গাউটি রিসোর্টে প্রবেশ করলাম। আপনারা দেখতেছেন এইটা হচ্ছে তাদের অফিস। আপনারা যদি কেউ প্রবেশ করতে চান তাহলে এইখানে গেটে আসার পর ওনাদের সাথে কথা বলতে হবে। এরপরে প্রত্যেক টিকিটের জন্য আপনাকে পে করতে হবে 600 বিডিটি, অর্থাৎ 600 টাকা। আর এই 600 টাকার মধ্যে আপনি একটি স্ন্যাক্স ফ্রি পাবেন, অর্থাৎ ওইখানে যখন আপনি ঘোরাঘুরি করার পর আপনি ক্লান্ত হয়ে যাবেন, এরপর আপনি একটি স্ন্যাক্স পাবেন ওনাদের কাছ থেকে, অর্থাৎ এই 600 টাকার মধ্যে আপনার একটি স্ন্যাক্স ফ্রি থাকবে। এমনকি ওই 600 টাকার মধ্যে আপনি ওই সারাটি জায়গা ঘুরতে পারবেন।
এরপরে হচ্ছে বন্ধুরা, ওই জায়গায় যদি আপনি বোট চান, অর্থাৎ এই বোটে যদি এই কানেলটা আপনি বেড়াতে চান, তাহলে আপনাকে গুনতে হবে আরও 1500 টাকা অথবা 2500 টাকা। অর্থাৎ এখানে মানুষের উপরে ডিপেন্ড করে। আপনারা যদি পাঁচজন হন তাহলে 1500 টাকার বোট নিতে পারবেন, আর আপনারা যদি 8-9 জন হন তাহলে আপনারা বড় বোটটি নিতে হবে, অর্থাৎ 2500 টাকা। বন্ধুরা, এই রাঙ্গাউটি রিসোর্টটি অনেক সুন্দর। ওই জায়গার মধ্যে ঘোড়া সহ অন্যান্য পশু পাখি রয়েছে, যা সত্যিই অসাধারণ। এমনকি পাখির কলকালধ্বনি ওই জায়গার মধ্যে পাওয়া যায়। আহা, সেই জীবনটা মনে পড়ে গেল, সেই শৈশবের জীবন। এখানের মধ্যে যদিও আমার সহধর্মিণীর সাথে ছিল, তারপর ওই জায়গার মধ্যে অনেক অনেক ভালো লেগেছে এই দোলনা চড়তে, সত্যি অসাধারণ। প্রিয় দর্শক, এখানে আপনারা রুম দেখতে পাচ্ছেন, আর এসব রুম হচ্ছে থাকার জন্য রুম, যা বিলাসবহুল। আপনারা এই জায়গার মধ্যে থাকতে পারবেন। যদি আপনারা এক রাত থাকেন তাহলে আপনাকে গুনতে হবে 5000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা, 30,000 টাকাও পর্যন্ত রয়েছে। আর এইখানের মধ্যে ডিপেন্ড করে আপনারা কয়জন। যদি আপনারা কাপল হিসাবে থাকেন তাহলে এইখানের মধ্যে কাপল হিসাবে থাকতে হলে নিম্নতম রয়েছে 5000 টাকা থেকে শুরু হয়, আর উপরেতমের মধ্যে রয়েছে 20,000 টাকায় রয়েছে, 30,000 টাকাও রয়েছে। এটা ডিপেন্ড করে আপনারা কয়জন।
শ্রীমঙ্গলের এই রিসোর্টটি, এই বিলাসবহুল রিসোর্টটি অত্যন্ত সুন্দর। আমরা বিকালবেলা আসছি, কিন্তু ওই জায়গার মধ্যে ঘুরতে ঘুরতে এখন সন্ধ্যা নেমে আসছে। আর এই সন্ধ্যা নামার সাথে সাথে সব দিকে ওনারা লাইট জ্বালিয়েছেন। অর্থাৎ এইখানে লাইট জ্বালানোর পর চারদিকের দৃশ্য আর খুব বেশি সুন্দর লাগে। আপনারা যারা যারা আসবেন অবশ্যই আপনারা সন্ধ্যার সময়টা কেটে যাবেন, তাহলে আপনারা সুন্দর দৃশ্য দেখতে পারবেন।
বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটির দৃশ্য বন্ধুরা, just wow, <laughs> just wow man, এই জায়গার দৃশ্য অসাধারণ। বন্ধুরা, আমরা ঘোরাফেরা করার পর ওনারা নিচ থেকে রেস্টুরেন্ট থেকে কল দিয়েছে, খাবার রেডি হয়ে গেছে। অর্থাৎ আমরা এই জায়গার মধ্যে খাওয়ার সময় হয়ে গেছে, আমরা খেতে আসবো। ওই জায়গার মধ্যে প্লেটের মধ্যে রয়েছে সিঙ্গারা, সমসা, আলু চিপস সহ সস সহ অন্যান্য জিনিস।
গাইজ, আজকের মতো আমার এই ব্লগটি শেষ হয়ে গেল। এই বাংলাদেশের উত্তর দক্ষিণের এই শ্রীমঙ্গল জায়গাটি অবস্থিত। আর এই শ্রীমঙ্গলের রাঙ্গাউটি রিসোর্ট থেকে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় দিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটি দেশ থেকে অথবা অন্য কোনো একটি গ্রাম বা অঞ্চল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।